নমস্কার, আমি মামনি, Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো প্রাক প্রাথমিক শিক্ষার রুটিন। তার জন্য আমাদের কতক্ষণ সময় বরাদ্দ সময় হচ্ছে দেখুন 4 ঘন্টা। এই 4 ঘন্টা সময়ে আমাদেরকে কি কি করাতে হবে চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে। দেখুন, 1 নাম্বার আছে দিনের শুরুর সার্কেল টাইম বা মর্নিং সার্কেল, তার জন্য বরাদ্দ সময় হচ্ছে 30 মিনিট। স্বাধীন খেলা ও পরিচালিত খেলা, তার জন্য বরাদ্দ সময় হচ্ছে স্বাধীন খেলার জন্য 40 মিনিট এবং পরিচালিত খেলার জন্য 40 মিনিট, মোট 80 মিনিট। 3 নম্বরে আছে দেখুন কেন্দ্রের বাইরে এবং ভেতরে খেলা, তার জন্য আমাদের সময় থাকবে 30 মিনিট। দিনের শেষের সার্কেল টাইম বা গুড বাই সার্কেল যাকে বলা হয়, তার জন্য সময় বরাদ্দ আছে 40 মিনিট। পরিপূরক পুষ্টির সময় হচ্ছে 30 মিনিট এবং বিদ্যালয় প্রস্তুতির সময় হচ্ছে 30 মিনিট। এবার এইগুলি সম্পর্কে একটু জেনে নিই, আমাদের এই নতুন রুটিনের বৈশিষ্ট্য কি। দেখুন, এখানে নতুন রুটিনের বৈশিষ্ট্যতে কি আছে। 1 নম্বরে ক্রিয়াভিত্তিক, 2 নম্বর আছে ভাবমূলক ভিত্তিক এবং 3 নম্বর আছে বয়স উপযোগী, 4 নম্বর আছে শিশুর সর্বাঙ্গীন বিকাশের সহায়ক। ক্রিয়াভিত্তিক কারণগুলো কি? ক্রিয়াভিত্তিক কারণগুলো হচ্ছে হাতে কলমে কাজ অথবা ইন্দ্রিয়ের মাধ্যমে অভিজ্ঞতা সঞ্চয়ের সুবিধা, শিশুদের সঠিক কাজে ব্যস্ত রাখা, শিশুদের সর্বাঙ্গীন বিকাশ। এবং ভাবমূলক ভিত্তিক কারণ হচ্ছে শিশু উপযোগী বিষয় বা ভাবমূল নির্বাচন এবং একটি বিষয় বা ভাবমূলের ওপর 3 থেকে 5 সপ্তাহ ব্যাপী আলোচনার মাধ্যমে শিশুদের জন্য গভীরভাবে জ্ঞান অর্জনের সুযোগ করে দেওয়া। বয়স উপযোগী কিভাবে করা হয়েছে? এখানে বয়স উপযোগী দলে ভাগ করে কাজ করানোর ধারণা, বয়স অনুযায়ী চ্যালেঞ্জ লেভেল বাড়ানো বা কমানোর ধারণা, শিশুর সর্বাঙ্গীন বিকাশ, হাতে কলমে কাজের মাধ্যমে শিশুর ভাষাগত, শারীরিক, বৌদ্ধিক, আবেগজনিত ও সৃজনশীলতার বিকাশের সুযোগ। এবার এই রুটিনটি কত দিনের এবং কেন? রুটিনটি হচ্ছে 23 সপ্তাহ বা 138 দিনের। কেন রুটিনটি 23 সপ্তাহের, 52 সপ্তাহের নয় কেন? না পুনরাবৃত্তির সুযোগ যাতে হয় তার জন্য, শিশুদের আগ্রহ ও চাহিদাকে গুরুত্ব দেওয়া, প্রশাসনিক কারণে প্রাক প্রাথমিক শিক্ষা পরিচালনার ধারাবাহিকতায় বাধা সৃষ্টি হওয়া অথবা ব্যক্তিগত কারণে কর্মী বা সহায়িকার অনুপস্থিতি। এই কারণে এই রুটিনটিকে 23 সপ্তাহ বা 138 দিনের করা হয়েছে, 52 সপ্তাহের নয়। দিনের শুরুর সার্কেল টাইম বা মর্নিং সার্কেলে আমরা শিশুদেরকে কি কি করাবো এবার চলুন একটু দেখে নিই। সবার প্রথমে আমরা অভ্যর্থনা জানাবো। তারপরে আছে জিনিসপত্র, শিশুরা জুতো, ব্যাগ, জলের বোতল ইত্যাদি তারা নির্দিষ্ট জায়গায় রাখবে, সেটা তাদেরকে আমরা শেখাবো। কেন্দ্রের কাজ আমরা সময়ে শুরু করব।
তারপরে আমরা প্রার্থনা সঙ্গীত করাবো শিশুদেরকে। কর্মী এবং শিশুরা আমরা সবাই মিলে গোল হয়ে বসে কাজ করব। মাঝে কিছুটা ফাঁক রেখে বসবো, যাতে পরে যেসব শিশুরা আসছে তারা সেই ফাঁকা জায়গাগুলোতে বসে যেতে পারে। এরপরে কি দেখব? শিশুদের পরিষ্কার পরিচ্ছন্নতা। তারপরে কি করব না নামের ট্যাগ বিতরণ করব শিশুদেরকে। তারপর আমরা শিশুদের উপস্থিতি নেব, ক্যালেন্ডারের কাজ করব। ক্যালেন্ডার বলতে আমরা সেন্টারে যে ক্যালেন্ডারটি টাঙিয়ে রাখি, যেমন এটি কত সাল, এটা কোন মাস, আজ কত তারিখ, আজ কি বার, আজকের আবহাওয়া কেমন, এগুলি আমরা যেসব শিশুরা আমাদের কেন্দ্রে একটু পড়তে পারে, 5 থেকে 6 বছর বয়সী শিশুদের যারা পড়তে বা লিখতে একটু করে পারে তাদের দিয়েও এই কাজটি আমরা করাতে পারি, অথবা আমরা নিজেরাও এই কাজটি ক্যালেন্ডার চেঞ্জের কাজটি করে শিশুদেরকে পড়ে শোনাতে পারি। তারপরে কি আছে দেখুন, ভাবমূল বিষয়ে মুক্ত প্রান্ত প্রশ্ন উত্তরের মাধ্যমে আলোচনা। এই মুক্ত প্রান্ত প্রশ্ন কি এবং কেন সেটি পরে আসছি। শেষে আছে দেখুন সেই দিনের পরবর্তী কাজগুলো শিশুদের জানানো। মুক্ত প্রান্ত প্রশ্ন কি এবং কেন, যে প্রশ্নের একাধিক উত্তর হতে পারে, যে প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভাবার সুযোগ থাকে, আর যে প্রশ্নের উত্তরে কল্পনা শক্তি এবং বাস্তব বুদ্ধির প্রয়োজন হয়। শিশুকে ভাবতে হবে যে আমি রাস্তায় আস্তে আস্তে সত্যি তো কি দেখেছি, এবং এই প্রশ্নের উত্তরে কল্পনা শক্তি এবং বাস্তব বুদ্ধিরও প্রয়োজন হতে পারে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি যে গাছ দেখেছো, গাছটির রং কেমন ছিল, গাছের পাতাটার রং কেমন ছিল? শিশুকে কিন্তু তার কল্পনা শক্তি এখানে প্রয়োগ করতে হবে। হ্যাঁ সত্যি তো পাতাটার আমার কি রং ছিল, পাতাটা সবুজ রং ছিল, ইত্যাদি। এইরকম ধরনের প্রশ্নগুলো হচ্ছে মুক্তপ্রান্ত প্রশ্ন। শিশুদের সঙ্গে ভালো কথোপকথনের উদ্দেশ্য। শিশুদের সঙ্গে আমরা ভালো যদি কথা বলি তাহলে তার উদ্দেশ্য কি, তার ফলে কি হতে পারে? এর ফলে শিশু মনের ভাব ভাষায় প্রকাশ করতে শেখে, শিশুর জড়তা দূর হয়। কেন্দ্রে আমাদের প্রথম যখন শিশু তার মায়ের কোল ছেড়ে আমাদের কাছে আসে, আমরা যদি শিশুদের সাথে ভালোভাবে কথা বলি তাহলে তারা আশ্বাস পায়। তাদের মধ্যে যে একটা ভয় ভয় ভাব থাকে, সেই ভয় বা জড়তা ভাবটা তাদের দূর হয়। তারা গুছিয়ে কথা বলতে শেখে, পূর্ণ বাক্যে উত্তর দিতে শেখে। আমাদের সঙ্গে শিশুদের একটা আন্তরিক সম্পর্ক স্থাপন হয়। শিশুদের সঙ্গে ভালো কথোপকথনের এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এরপরে চলে যাব স্বাধীন খেলা এবং পরিচালিত খেলা। বয়সভিত্তিক পৃথক ও শ্রুতিমধুর নামের দুটি দল, আমরা দুটি দলে ভাগ করে নেব শিশুদেরকে, বয়সভিত্তিক এবং শ্রুতিমধুর, এইভাবেই ভাগ করে নেব। একটি বাজনা আমরা বাজাবো, বাজনার সঙ্গে সঙ্গে দুটি দল ভাগ হবে। একটি দল ঘরের কোণে যে আমরা কর্নারগুলো করে রাখি, খেলার কোণ, ছবি আঁকার কোণ বা পড়ার কোণ, সেই কোণগুলোতে শিশুরা স্বাধীনভাবে খেলবে এবং অন্য দল আমার সঙ্গে বসে পরিচালিত কাজকর্মগুলি করবে। 40 মিনিট পর আমি আবার বাজনা বাজাবো। বাজনা বলতে যে আমাদের কেন্দ্রে ঝিনঝিনি টাইপের বাজনাগুলি দেওয়া হয়, সেটি বাজালে আমার যে দল স্বাধীনভাবে খেলছিল তারা কোনার খেলনাগুলো নির্দিষ্ট জায়গায় রেখে দেবে, রেখে আমার কাছে বসবে এবং আমার সাথে পরিচালিত কাজগুলি করবে এবং এতক্ষণ যারা পরিচালিত কাজগুলো করছিল তারা স্বাধীন খেলার জন্য কোণ বেছে নেবে। পরিচালিত কাজের ক্ষেত্রে বয়স অনুযায়ী চ্যালেঞ্জ লেভেল বাড়াতে কমাতে হবে এবং পরিচালিত কাজের ওপর আমরা পরিচালিত কাজের জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো আমাদেরকে আগে থেকেই গুছিয়ে রাখতে কিন্তু হবে। পরবর্তীতে চলে যাব কেন্দ্রের ভেতরে এবং বাইরে খেলা। প্রথমে সকলকে খেলার নিয়মটি আমাদেরকে বলে দিতে হবে। শিশুদের চাহিদা এবং ভালো লাগার কথা মাথায় রেখেই কিন্তু রুটিনের বাইরেও কোনো খেলা খেলানো যেতে পারে। হয়তো রুটিনে এই খেলাটি নেই, কিন্তু শিশুদের এই খেলাটি খুবই পছন্দ, আমরা সেই ধরনের খেলাও শিশুকে খেলাতে পারি। বয়স অনুযায়ী চ্যালেঞ্জ লেভেল বাড়াতে বা কমাতে হবে। সকলে যাতে নিয়মের মধ্যে থেকে খেলাটি খেলে এবং সেদিকেও আমাদেরকে নজর দিতে হবে। খেলার উপকরণগুলো যেমন দড়ি, বল, বাজনা, ছোট লাঠি ইত্যাদি যা যা লাগবে সেগুলো আগে থেকে আমাদেরকে কিন্তু গুছিয়ে রাখতে হবে। এরপর আসবো good bye circle. Good bye সার্কেলে কি কি করতে হবে দেখুন, অঙ্গভঙ্গি সহ ছড়াগান করতে হবে, শিশুদেরকে গল্প বলতে হবে, অভিনয় বা রোল প্লে করে দেখাতে হবে, গল্পের চরিত্র আঁকার চেষ্টা করাতে হবে, বইয়ের সঙ্গে শিশুদের বন্ধুত্ব করাতে হবে, সহপঠন এবং সহলিখনের কাজ আমাদেরকে শেখাতে হবে শিশুদেরকে, শিশুদেরকে নাচ বা গান করাতে হবে, সারাদিন কি কি করা হলো তার আলোচনা এবং মূল্যায়নও শিশুদেরকে নিয়ে করতে হবে। এই হচ্ছে গুড বাই সার্কেলের বিভিন্ন কাজ। পরে চলে আসছি পরিপূরক পুষ্টি প্রদান। পরিপূরক পুষ্টি প্রদানে আমাদেরকে কি কি লক্ষ্য রাখতে হবে দেখুন, খাওয়ার আগে হাত ধোয়া, খাবার পরিবেশনে শিশুর অংশগ্রহণ। যেহেতু আমাদের কেন্দ্রের শিশুরা খুবই ছোট, তাদেরকে দিয়ে আমরা এমন কোনো কাজ করাবো না যে যাতে তাদের অসুবিধা হয়। হয়তো খাবার পরিবেশনে বলতে গেলে হয়তো বলতে পারি, যাও জলের বোতলগুলো নিয়ে এসো, পাশে রাখো, এইসব ছোট্টখাটো কাজ যে শিশুদেরকে অংশগ্রহণ করাতে হবে। সকলের জন্য অপেক্ষা করা, সবাই মিলে একসাথে বসুক, এটা শিশুদেরকে শেখাতে হবে। ও বসেছে, চলো বসো, সবাই বসো, বন্ধুদেরকে ডাকো, তারাও বসুক, এই জিনিসগুলো আমাদেরকে শিশুদেরকে শেখাতে হবে। খাবারের উপকরণ, স্বাদ, গন্ধ, বর্ণ ইত্যাদি নিয়ে আলোচনা করতে হবে। যেদিন আমরা ভাত করব, শিশুদেরকে ভাত দেব, ভাত দেওয়ার পর জিজ্ঞাসা করবো এটা কি দিয়েছি, তারা বলবে যেটা ভাত, দেখো তো ভাতের রংটা কেমন, তারা বলবে এটা সাদা।
আমরা ডিম দেব, ডিম যখন শিশুরা খাবে আমরা জিজ্ঞাসা করব কুসুমের রংটি কীরকম, এই সব বর্ণ নিয়ে আলোচনা করব। নিজে নিজে খেতে শেখা এবং শিশুরা যাতে নিজে খেতে পারে তার চেষ্টাও আমরা করব। আমরা পাশে বসে থেকে শিশুদেরকে বলবো তোমরা খাও, আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে খেতে হয়, এভাবে খাও। এতে শিশুরা কিন্তু নিজে নিজে খেতে শিখবে। পরিষ্কার করে নিজে হাতে খেতে পারলে শিশুরা আমাকে কিন্তু প্রশংসা করতে হবে, এতে কিন্তু শিশুরা খুবই উৎসাহিত হবে। এরপরে চলে যাব বিদ্যালয় প্রস্তুতির কাজ। পঠন প্রস্তুতি, লিখন প্রস্তুতি, ছাপার অক্ষরের সাথে শিশুদের পরিচয় করাতে হবে, গণিতের ধারণা দিতে হবে এবং ছোটখাটো বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা শিশুদের মধ্যে করিয়ে দেখাতে হবে। এখানে এখানে দেখুন আমাদের অফিস থেকে একটি বই, আমাদের প্রত্যেকটি দিদির কাছে এটি থাকা উচিত, প্রাক প্রাথমিক শিক্ষার হাত বই, যেটি আমাদের সুসংহত শিশু বিকাশ প্রকল্প থেকে দেওয়া হয়েছে অঙ্গনবাড়ি কর্মীদের জন্য। এটি দ্বিতীয় খণ্ড, এটির প্রথম খণ্ডও আছে। এই বইগুলো আপনারা দেখে নেবেন। এখানে ভাবমূল দেওয়া আছে, দেখুন এখানে দ্বিতীয় সপ্তাহের ভাবমূল দেওয়া আছে। ভাবমূলে কি দেওয়া আছে দেখুন, আমি ও আমার পরিবার। এই কাজগুলি আমরা এখানে দেখুন সময়, কোন কাজ কত সময়ে করবেন, কে কে করবেন, সব কিছু এখানে দেওয়া আছে। এই ভাবমূল দেখে আপনারা শিশুদেরকে, আপনাদের কেন্দ্রের শিশুদেরকে এই কাজগুলি করাতে পারবেন। এখানে উপকরণ নিয়ে কাজ, কি কি উপকরণ নিয়ে শিশুকে কাজ করানো হয় দেখুন এখানে ছবি দেওয়া আছে, নাম দেওয়া আছে, কিছু উপকরণ, কিছু জিনিস জোড়ায় জোড়ায় এনে রাখতে হবে ইত্যাদি। এগুলো সবই আপনারা দেখে নেবেন। আপনাদের যে হাত বইটি আছে, হাত বইটি খুললেই আপনারা কিন্তু এগুলি সবই পেয়ে যাবে। শিশুর খেলাধুলা, কি কি খেলাধুলা আপনারা করাবেন, শিশুর হাতের কাজ কি কি করাবেন, খেলাধুলায় কি কি করাবেন, দেখুন এখানে সমস্ত কিছুই আপনাদের বইতে দেওয়া আছে। এখানে কিছু ছড়া দেওয়া আছে, এই ছড়াগুলো আপনারা শিশুদেরকে কেন্দ্র সজ্জা বিষয়ে প্রয়োজনীয় কয়েকটি কথা এখানে বলে দিই। দেখুন, কেন্দ্রে শিশুদের জন্য ব্যবহার করার সমস্ত চার্ট কিন্তু শিশুদের চোখের নাগালে থাকতে হবে। নিয়ম মানির বিষয়গুলি বড় বড় হরফে লিখে কেন্দ্রের দেওয়ালে শিশুদের চোখের সামনের মধ্যে থাকবে। জিনিসপত্র রাখার জায়গাগুলিতে নাম লেখা থাকবে, যেমন ব্যাগ রাখার জায়গা, জুতো রাখার জায়গা বা জলের বোতল রাখার জায়গা। শিশুদের ফাইল রাখতে হবে যেখানে তাদের হাতের কাজ থাকবে তারিখ সহ। দেওয়ালে শিশুদের নাম লেখা থাকবে। শ্রেণীকক্ষের জিনিসগুলির নাম বড় হরফে লেখা থাকবে। অন্তত একটি দেওয়ালে ভাবমূলের জন্য নির্দিষ্ট জিনিস থাকবে, তাতে ভাবমূল অনুযায়ী চার্ট টাঙানো থাকবে।
ভাবমূল বদলালে চার্টও বদলাতে হবে। শিশুদের হাতের কাজ টাঙানো থাকবে। চারটি কোণের নাম পরিষ্কার এবং বড় হরফে লেখা থাকবে। ব্লক ধাঁধার কোণ, আঁকার কোণ, বইয়ের কোণ, খেলনার কোণ। ব্লক বা ধাঁধার কোণ, আঁকার কোণ, বইয়ের কোণ এবং খেলনার কোণ। কোণে বসে খেলার উপযুক্ত জায়গা থাকা দরকার। তাহলে আমরা কেন্দ্রটি এভাবে আমাদের সাজাতে পারি। এই ছিল আমার 3 থেকে 6 বছর বয়সী শিশুদের রুটিন। 4 ঘন্টা আপনারা শিশুদের সাথে কিভাবে সময় পার করবেন সেটি এখানে দেওয়া আছে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.